বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো DA মামলা সংক্রান্ত একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। আপনারা অনেকেই বারবার আমাকে বলেছেন, কমেন্ট করেছেন যে DA মামলা যেটি চলছে সে সম্পর্কিত কিছু আপডেট অবশ্যই দেবেন। তো সেই রিগার্ডিং আজকে এই ভিডিওটি নিয়ে এলাম। তো এই বিষয়ে আপনাদেরকে একটু ইতিহাসটি স্মরণ করে দিতে চাইছি। স্যাট জানিয়েছিল যে DA হলো সরকারের দয়ার দান এবং তার বিরুদ্ধে কিন্তু যারা মামলা করেছেন তারা হাইকোর্টে গিয়েছিলেন এবং সেখান থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয় যে DA সরকারের দয়ার দান নয়, এটি DA হচ্ছে সরকারি কর্মচারীদের অধিকার। তবে কেন্দ্রীয় হারে DA দেওয়া যাবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে স্যাট। তো এই রায় পাওয়ার পর রিভিউ পিটিশন দাখিল করে সরকার পক্ষ এবং সেই রিভিউ পিটিশন কিন্তু হাইকোর্ট খারিজ করে দেয় এবং স্যাটে আবার মামলাটিকে পাঠিয়ে দেয় এবং নির্দেশ দেয় যে আগামী 2 মাসের মধ্যে এই মামলার সমাপ্তি ঘটাতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দুটি বিষয় হাইকোর্ট স্থির করতে বলে স্যাটকে। প্রথমত হচ্ছে কেন্দ্রীয় হারে রাজ্য সরকারি কর্মচারীদের DA দেওয়া যাবে কিনা এবং দ্বিতীয়ত রাজ্যের বাইরে যেসব বলা যায় অন্য রাজ্যে যেসব সরকারি কর্মচারী রয়েছে আমাদের রাজ্যে, তাদের DA কেন্দ্রীয় হারে যেটি দেওয়া হয়, আপনারা জানেন চেন্নাই এবং দিল্লিতে যারা রাজ্য সরকারি কর্মচারী রয়েছেন, তো তাদের কি DA সেই কেন্দ্রীয় হারেই পাবে কিনা, এই দুটি বিষয় নির্ধারণ করতে স্যাটে কিন্তু আবারও মামলাটিকে পাঠিয়ে দেয়। স্যাট 2 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে বলে। তো এর আগে আপনারা জানেন যে গত 28 মার্চ সরকার পক্ষের তরফ থেকে স্যাটে একটি হলফনামা দেওয়া হয়। তো রাজ্য সরকারের তরফ থেকে সেই হলফনামায় জানানো হয়েছে যে যেহেতু জীবনযাপনের জন্য সেখানে খরচা বেশি হয় দিল্লি এবং চেন্নাইয়ে, তাই সেখানে দেওয়া যাবে, কিন্তু যেহেতু রাজ্যে জীবনযাপনের খরচ অনেকটাই কম এবং রাজ্যের আর্থিক অবস্থা অনেকটাই খারাপ রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে DA বৃদ্ধি করা যাবে না কেন্দ্রীয় হারে। এই রকম হলফনামা একটি দেয় গত 28 মার্চ। সেই জায়গায় দাঁড়িয়ে গত বৃহস্পতিবার মামলাকারীরা অর্থাৎ আবেদনকারীরা একটি হলফনামা জমা দিয়েছে এবং আগামী শুনানি রয়েছে এই মামলার স্যাটে, সেটি হচ্ছে 10ই এপ্রিল। এবং যেহেতু 2 মাসের মধ্যে নিষ্পত্তি করতে বলা হয়েছে এই মামলাটিকে, তাই আশা করা যাচ্ছে যে মে জুন মাসের মধ্যেই এই DA মামলার শুনানি স্যাটে শেষ হয়ে যাবে। এবং তবে যদি মামলাকারীদের পক্ষে রায় না হয় তো সেক্ষেত্রে মামলাকারীদের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যাওয়ার অবশ্যই সুযোগ কিন্তু রয়েছে। তো আপাতত এই খবরটি রয়েছে। আগামী 10ই এপ্রিলের দিকে আমাদের নজর থাকবে সেদিন স্যাটে কি শুনানি হয় বা কোনো রায় হয় কিনা বা কি যা কিছু আপডেট পাওয়া যায় সেদিন অবশ্যই আবার আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।